চিংড়ি মাছ না পোকা, এ নিয়ে নানান ধরনের মত বিরোধ থাকলেও এই মাছ ভালোবাসেন না এমন মানুষ পাওয়া মুশকিল। অনেকের কয়েকটি প্রিয় খাবারের মধ্যে চিংড়ি থাকবে প্রথম সারিতে। ছোট ছোট গুঁড়ো চিংড়ি থেকে শুরু করে ইয়া বড় বড় চিংড়ি মাছ সবকিছু খেতেই অনেক মজাদার। চিংড়ি খেতে অনেকেই খুব পছন্দ করে, আবার অনেকের অ্যালার্জি জনিত সমস্যা থাকার কারণে চিংড়ি খেতে পারে না। চিংড়ি সব জায়গায় পাওয়া যায়, বিভিন্ন খাবার আইটেম হিসাবে। কেউ ভর্তা করে খায়, কেউ ভুনা করে খায়, কেউ ভাজি করে, আবার কেউ চপ বানিয়ে চিংড়ি খায়। তবে যেভাবেই খান না কেন এই চিংড়ির স্বাদ ও পুষ্টিগুণ থাকে অতুলনীয়। চিংড়িতে থাকে ফ্যাট, প্রোটিন এবং মিনারেলসের একটি সুষম অনুপাত, যা স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত ভালো। চিংড়িতে রয়েছে প্রচুর পরিমাণে সেলেনিয়াম, যা শরীরে ক্যান্সার কোষের বৃদ্ধি রোধ করে। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের সমৃদ্ধ এই খাবার হৃৎপিণ্ড ভালো রাখতে সাহায্য করে। ফ্যাটি অ্যাসিড রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং লিভারের পক্ষেও ভালো। এছাড়াও চিংড়ি হলো প্রচুর পরিমাণ ক্যালসিয়ামের উৎস। ভিটামিন ই প্রচুর পরিমাণে পাওয়া যায় চিংড়িতে। তো বন্ধু, চলুন জেনে নেওয়া যাক আমরা যদি চিংড়ি মাছ খেতে পারি তবে এটি আমাদের শরীর থেকে কি কি ধরনের রোগবালাই দূর করতে পারে। তবে ভিডিওটি শুরু করার আগে যারা এখনও আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করে নিন, যেন এই ধরনের ভিডিও আপনি মিস না করেন। মূত্রথলির সমস্যা দূর করে। চিংড়িতে রয়েছে পর্যাপ্ত পরিমাণ জিঙ্ক। গবেষণায় দেখা যায় জিঙ্ক মূত্রথলি সংক্রান্ত নানা রোগ ও ইনফেকশন থেকে আমাদের রক্ষা করতে পারে, এমনকি মূত্রথলির ক্যান্সারের হাত থেকেও রক্ষা করে। তো যারা এই মারাত্মক মূত্রথলির সমস্যায় ভুগছেন তারা অবশ্যই চিংড়ি খাওয়া শুরু করে দিন, এতে করে আপনার সমস্যা খুব নিমিষেই দূর হয়ে যাবে। থাইরয়েডের সমস্যায় চিংড়ি। আমাদের দেশে বিশেষ করে মেয়েদের মাঝে এই থাইরয়েডের সমস্যা দেখা যাচ্ছে বেশি। আর এই রোগ ঠিক করতে শরীরে লাগবে কপার। চিংড়িতে রয়েছে প্রচুর পরিমাণ কপার। এই থাইরয়েড গ্রন্থির কর্মক্ষমতা বাড়ায় এবং থাইরয়েড হরমোনের মাত্রা ঠিক রাখতে সহায়তা করে। তাই এর রোগ থেকে মুক্তি পেতে অথবা ভবিষ্যতে যেন না হয় তার জন্য অবশ্যই গ্রহণ করুন চিংড়ি। হাড়ের ক্ষয়রোধ। একশো গ্রাম চিংড়িতে রয়েছে প্রায় চোদ্দ গ্রাম ফসফরাস। আর এই চিংড়ি খাওয়ার অভ্যাস দেহে ফসফরাসের চাহিদা পূরণ করে, যা হাড়ের ক্ষয় রোধ করে এবং হাড় মজবুত করতে বিশেষভাবে কাজ করে। তাই বৃদ্ধ থেকে শুরু করে সকল যুবক ভাইদেরও চিংড়ি খাওয়ার অভ্যাস করে তুলতে হবে, এতে করে তাদের হাড্ডি হবে লোহার মতো শক্ত।
শারীরিক দুর্বলতায়। আপনি কি অনেক বেশি দুর্বল? কাজের চাপে শরীরের বেহাল দশা? আসলে শরীরে আয়রনের ঘাটতির জন্য অনেকেই দুর্বল হয়ে পড়ে। এক্ষেত্রে চিংড়ি দেহের সতেরো শতাংশ আয়রনের চাহিদা পূরণ করে এবং আমাদের শরীরে এনার্জি সরবরাহ করে। এতে শরীরের দুর্বলতা কেটে যায়। তাই শরীরকে বেশি সময় পর্যন্ত অ্যাক্টিভ ও কার্যক্ষম রাখতে রোজ কিছু চিংড়ি গ্রহণ করতে পারেন। ডায়াবেটিসের রক্ষা। চিংড়ির ম্যাগনেসিয়াম দেহকে টাইপ টু ডায়াবেটিসের হাত থেকে রক্ষা করে। এটি রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণে রাখতেও সহায়তা করে। আর এ কারণেই ডায়াবেটিক্স থেকে রক্ষা পেতে অবশ্যই নিয়মিত খেতে হবে চিংড়ি, কেননা আমাদের দেশে এই রোগটি আস্তে আস্তে মহামারী আকার ধারণ করছে। তাই চিংড়ি রাখুন ডায়েট চার্টে। ক্যান্সার প্রতিরোধক। চিংড়িতে রয়েছে সেলেনিয়াম নামে একটি উপকারী উপাদান। গবেষকদের মতে এই সেলেনিয়াম দেহে ক্যান্সারের কোষ গঠনে বাধা দিয়ে থাকে। তাই নিয়মিত চিংড়ি খেলে দেহে বেশ কয়েক ধরনের ক্যান্সারের আক্রমণের আশঙ্কা কমে যাবে। এছাড়াও আপনি যদি রোজ কিছু চিংড়ি খেতে পারেন তবে আপনার শরীরে ক্যান্সার হওয়ার সম্ভাবনা কয়েক গুণ কমে যায়। রক্ত স্বল্পতা দূর করে। দেহের রক্তের হিমোগ্লোবিনের মাত্রা অর্থাৎ রক্তের লাল কণিকা বাড়াতে সহায়তা করে চিংড়ি। একটু খেয়াল করলেই দেখা যাবে আমাদের দেশের অধিকাংশ মানুষজন রক্ত স্বল্পতা রোগে ভুগছেন। আর চিংড়ি আমাদের দেহের ভিটামিন বি টুয়েলভের চাহিদা প্রায় পঁচিশ শতাংশ দূর করে, ফলে রক্ত স্বল্পতা থাকে না। তো এখন আপনি ভেবে দেখুন এটি আমাদের আসলেই কতটা প্রয়োজনীয়। ত্বক, চুল ও নখের সুরক্ষা করে চিংড়ি। চিংড়িতে আছে প্রচুর পরিমাণ প্রোটিন। এটি দেহে প্রোটিনের চাহিদা পূরণ করতে সহায়তা করে। আর আমাদের ত্বক, চুল ও নখ এই প্রোটিনের অভাবে দিনকে দিন খারাপ হতে থাকে। তাই আপনি যদি শরীরে প্রোটিনের চাহিদা দূর করতে চান তবে চিংড়ি খাওয়া শুরু করে দিন। এটি খাওয়ার ফলে ত্বক, চুল ও নখ থাকে সুরক্ষিত। বিষণ্ণতা দূর করতে চিংড়িতে পাওয়া যায় ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। এটি বিষণ্ণতা দূর করা ছাড়াও নানাভাবে দেহের উপকার করে। একশো গ্রাম চিংড়িতে রয়েছে প্রায় তিনশো সাতচল্লিশ milligram omega three fatty acid. তাই মাঝে মাঝে মন খারাপ না করে খেতে থাকুন এই চিংড়ি। দেখবেন মন খারাপ হওয়ার রোগ আর নেই আপনার মাঝে। লিভার ঠিক রাখে চিংড়ি। চিংড়িতে প্রচুর পরিমাণ ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রয়েছে, যা আমাদের লিভারকে সচল রাখতে সাহায্য করে। তাই আপনি যদি চিংড়ি মাছ খেতে পারেন তবে সেটি আমাদের লিভারের নানান ধরনের সমস্যা দূর করতে সাহায্য করে, ফ্যাট কমাতে সাহায্য করে।
আমাদের মুটিয়ে যাওয়ার প্রথম ও প্রধান কারণ দেহে ফ্যাট জমা। চিংড়ি মাছের মধ্যে রয়েছে প্রায় তেরো পার্সেন্ট নিয়াসিন, যা ফ্যাট, কার্বোহাইড্রেট ও প্রোটিনকে এনার্জিতে পরিবর্তন করে এবং দেহে ফ্যাট জমতে বাধা দেয়। তাই মোটা থেকে চিকন হতে চাইলে চিংড়ি খেতে পারেন। পাশাপাশি এটি আপনার শরীরে আনবে অন্য রকমের জোশ ও শক্তি। স্মৃতিশক্তি বাড়াতে কাজ করে। চিংড়িতে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন বি টুয়েলভ, আর আপনারা সবাই জানেন এই বিশেষ ভিটামিনটি স্মৃতিশক্তি প্রখর রাখতে সাহায্য করে। তাই সকল ছাত্রছাত্রী থেকে শুরু করে সব বয়সের মানুষদের রোজ খেতে হবে চিংড়ি। অনেক সময় ত্বকের কোষে আঘাত বা জোরালো চাপ লাগলে সেখানে রক্ত জমাট বেঁধে কোষটি মারা যায়, ফলে ক্যান্সার রোগ হতে পারে। চিংড়ি খেলে শরীরে এই আঘাত থেকে ক্যান্সার রোগ হওয়ার আশঙ্কা দূর করে এবং মরা কোষটিকে স্বাভাবিক করে তোলে। আমাদের মধ্যে অনেকে চিংড়িকে পছন্দ করলেও কেউ কেউ এটি খেতে একেবারেই চায় না, কেননা এতে করে নাকি তাদের শরীরে নানান ধরনের উপসর্গ দেখা দেয়। অনেকেই চিংড়ি খেতে চায় কিন্তু অ্যালার্জির সমস্যা থাকার কারণে খেতে পারে না। তাদের অবশ্যই উচিত চিংড়ি থেকে দূরে থাকা, কারণ চিংড়ি এমন একটি খাবার যা অ্যালার্জির পক্ষে দারুণ কাজ করে, ফলে শরীরের চুলকানির প্রকট বেড়ে যায়। এছাড়াও হৃদরোগীদের জন্য আরেকটি বর্জনীয় খাবার হলো চিংড়ি। দেখা গেছে ক্যালোরি এবং ফ্যাট কম থাকলেও চিংড়িতে আছে প্রচুর পরিমাণে কোলেস্টেরল। সাড়ে তিন আউন্স ওজনের এক পিস রান্না করা স্যামন মাছে যেখানে মাত্র বাষট্টি মিলিগ্রাম কোলেস্টেরল থাকে, সেখানে একই পরিমাণ চিংড়ি মাছে পাওয়া গেছে এক পয়েন্ট উননব্বই মিলিগ্রাম কোলেস্টেরল। তাই হৃদরোগের ক্ষেত্রে চিংড়ি মাছ খাওয়া যাবে না। এছাড়াও যাদের এই মাছ খেতে ডাক্তার নিষেধ করেছে তারা অবশ্যই এটিকে বর্জন করেই চলুন, আর এতেই আপনাদের মঙ্গল নিহিত। তো বন্ধুরা, ভালো মন্দ বিচার করে আপনার কাছে কেমন লাগলো এই চিংড়ি তা অবশ্যই আমাকে জানাবেন। সাথে আপনাদের জন্য দুটি স্পেশাল কোশ্চেন, আমাকে কমেন্ট করুন আপনি কোন দেশ থেকে ভিডিওটি দেখছেন আর আপনার দেশে এই মুহূর্তে কেমন দামে বিক্রি হয় এই চিংড়ি, আপনারই বা কেমন লাগে খেতে। তো বন্ধু, অনেক হলো কথাবার্তা, এবার আপনাদের জানাই বিদায়। তবে যাওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিন, আপনাদের মতামত জানান কমেন্ট বক্সে, এটি বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন যেন তাদের অনেক উপকার হয়। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করে রাখুন। আজকের মতো এখানেই, ধন্যবাদ সবাইকে।